হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আন্টি আমাদেরকে দাওয়াত দিছিল, অনেক দিন ধরে বলতেছিল যে আসো আসো। তো ফাইনালি আমরা সময় করে চলে গেলাম। আমরা চারজন, আমার হাজব্যান্ড, আমি, শাশুড়ি আর আমার একটা ছোট ভাই। তো আন্টি আমাদেরকে দেখে তো ভীষণ খুশি। আন্টি আমাদের জন্য ওই দিন অনেক মজার মজার খাবার রান্না করছিল। অনেক দিন পর আন্টির হাতের রান্না খাইছি, আমার তো খুব মজা লাগছে। তো দুপুরবেলা যা যা খেলাম আর ভিডিও করা হয়নি, রাত্রেবেলা একটু ছোটোখাটো ভিডিও করে নিছি। তো সবাই দেখে বলবেন যে কেমন হয়েছে খাবারগুলো। আপনাদেরকে যদি খেতে মনে চায় তাহলে অবশ্যই আমার আন্টির বাসায় চলে আসবেন। আমার আন্টি অনেক মজার মজার খাবার রান্না করে, তাহলে খেতে পারবেন। তো দেখেন এখানে আমার হাজব্যান্ডও খাবার জন্য চলে আসছে রাত্রে ছুটি নিয়ে। তো আমার এই ছোট্ট সিম্পল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ, বন্ধু হয়ে পাশে থাকবেন।